ধ্বংস করা এবং মসজিদগুলো দখল নেওয়া আপনারা জানেন গত দু তিন দিন আগেকার একটা খবর ছিল সেই খবরে বলছে যে এই বছর যে প্রয়াগে যে মেলা ওখানে হচ্ছে সেখানে তীর্থস্থানে যেখানে সেটাই বিজেপি ঘোষণা করেছে ওখান থেকে বিয়াল্লিশ হাজার মসজিদ দখল নেবে ওরা ভারতবর্ষের বিয়াল্লিশ হাজার মসজিদ ওরা কিছু দিনের মধ্যে দখল নেবে তাহলে এক বিজেপি সরকার মানে কেন্দ্রীয় সরকার সেটা ঘোষণা হয়ে গেছে তার মানে হচ্ছে যদি আমরা একটু পিছিয়ে যাই ওয়ার্কআপ সম্পত্তির বলার একটু কি স্ট্যাটাসটা বলার আগে যদি আমরা ভারতবর্ষ মিলিয়ে কি বিয়াল্লিশ হাজার মসজিদ হ্যাঁ সারা ভারতবর্ষের মধ্যে বিয়াল্লিশ হাজার মসজিদ যেটা নিয়ে নেবে সেটা প্রথম লপ্তে ফার্স্ট চান্সে পশ্চিমবঙ্গে সব পশ্চিমবঙ্গ সব গোটা ভারতবর্ষে সেটার জন্যেই ওয়াক সম্পত্তির বিষয়টা আসছে তার আগে ওয়াক সম্পত্তিটা নিয়ে নেওয়ার আগে আদর্শ এবং নীতিগতভাবে মুসলমানরা যাতে মসজিদ বলে কিছু না পায় তাদের গোড় হয়েলে মৃত্যু হলে যেন কবরস্থান না পায় তার জন্যে ইউসিসি করা হয়েছে ইউসিসি গতকালকে উত্তরাখণ্ডে আইনিভাবে লাগু হয়ে গেছে এক দেশ এক আইনের নাম করে আসলে মুসলমানদের নামাজ আজান জাকাত রোজা এগুলোকে আইনগতভাবে বাতিল করা হচ্ছে হয়েছে ওখানে যেটা মুসলিম পার্সোনাল ল বলেছে এক দু নম্বর হচ্ছে এখানে আমাদের সাধারণ জীবনে কি এফেক্ট করতে পারে এই যে আশপাশের যে গ্রামগঞ্জের যে মুসলমান মানুষ বা আপনারা অনেকেই যারা মুসলিম আছেন তাদের মধ্যে কি এফেক্ট হতে পারে তারা তো হয়তো বুঝতে পারছে না এফেক্ট হতে পারছে বিয়ের পদ্ধতিটা সারা ভারতবর্ষে একই রকম হলো সমস্ত জাতি ধর্মের অর্থাৎ মুসলমানরা যে খালাতো মাস্তত তো পিছতো জেটতো খুঁটতো ভাই বোনের মধ্যে যে বিয়ে হতো সেই বিয়েটা আইনিভাবে নিষিদ্ধ হলো নিষিদ্ধ হওয়ার ফলে যেটা ঘট এই দেওয়ানি আইনগুলো অনেকে মানতে চায় না মানতে চায় না ফলে তিরিশ বছর চল্লিশ বছর পরে দেখা যাবে না মেনে সেই রকম একই পদ্ধতিতে নানা তো খালাতো তো ভাই বোনের মধ্যে বিয়ে হয়েছে এদের যে সন্তানদের যে সম্পত্তি উত্তরাধিকারী আইন সেই উত্তরাধিকারী আইনটার পরিবর্তন হচ্ছে সেটা ইউসিসি অনুযায়ী অর্থাৎ তখন এদের ছেলেমেয়েরা একটা ভয়ানক বিপদের মধ্যে পড়বে সম্পত্তি ভাগ ভাট নিয়ে কারণ এই বিয়েটাই হচ্ছে বেআইনিভাবে এখন যে বিয়ে হবে এছাড়াও ইউসিসির মধ্যে অনেক রকম ভয়ঙ্কর জিনিস আছে যেটা শুধু মুসলমানদেরও নয় হিন্দুদেরও হিন্দু কোডের বহু কিছু উঠে যাচ্ছে এবার চলে আসি আপনি যে প্রশ্নটা করলেন সেটা হলো যে এই যে ওয়াক সম্পত্তি ওয়াক সম্পত্তি সাধারণ মানুষ জানে না যে খায় না মাথায় দেয় সেটা হচ্ছে ব্যাটল অফ খাইবার ব্যাটেল অফ খাইবার সেটা দীর্ঘদিন আগে তখন বিশ্বনবী বেঁচেছিলেন ব্যাটেল অফ খাইবারের যে যুদ্ধ হয়েছিল সেই সময় যুদ্ধের সময় কী হতো পরাজিত রাজার সমস্ত সম্পত্তিগুলো বিজিত যারা জিততো তারা জয় করে নিত তখন ওই যে প্রথম ব্যাটেল অফ খাইবারের যে দ্বিতীয় খলিফা অমর তিনি দেখেছেন এত সম্পত্তি আমি কত আমরা কি করব তখন বিশ্বনবীকে জিজ্ঞাসা করেছিলেন যে এই সম্পত্তিগুলো আমরা কি করব তখন বিশ্বনবী বলেছিলেন এটার কেউ মালিক হবে না এটার মানু মালিক হবে জনসাধারণ এটার মালিক হবে খোদা ফলে এই এই যে ওয়াকফ সম্পত্তির মালিক কিন্তু শুধু মুসলমানরা নয় ওয়াকফ সম্পত্তির একটা অংশ হচ্ছে মুসলমানদের ধর্মাচরণের জন্য আর একটা হচ্ছে জনসাধারণের জন্য সেটা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন পার্সই হতে পারে এই যে আমি হাইকোর্টে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে ওয়াকাপ সম্পত্তির মধ্যে প্রচুর রাস্তা প্রচুর প্রচুর হসপিটাল প্রচুর ভালো ভালো সামাজিক যে কাজকর্ম সমস্তটাই বেশি যেমন কলকাতার ধর্মতলার ধর্মতলার মোড় থেকে আরম্ভ করে এই এই যত গড়ের মাঠ থেকে আরম্ভ করে সব বেশিটাই হচ্ছে ওয়াকফ সম্পত্তি ওয়াকআপ সম্পত্তি ভারতবর্ষের রেলের সম্পত্তি আর কোন দপ্তরের ভুলে গেলাম পিডাব্লিউডি সম্ভবত তারপরে থার্ড হচ্ছে ওয়াক সম্পত্তি ওয়াক সম্পত্তি এত সম্পত্তি আছে তার যে যদি ঠিকমতো চালনা করা হয় যত হাজার কোটি টাকা পাবে তাতে মুসলমান সমাজকে একটা টাকা একটা চাকরি না দিলেও সেই ওয়াক সম্পত্তি থেকে মুসলমান সমাজ বেঁচে যেতে পারে ভালোভাবে তারা খেয়ে পড়ে বাঁচতে পারে চাকরি বাকরি করতে পারে কিন্তু এখন যেটা ঘটনা সেটা হচ্ছে ওয়াক মধ্যে এমন কিছু এমন কিছু আইন আইনি প্যাঁচ রেখেছে যেটা বলছে ছ মাসের মধ্যে ওয়াক সম্পত্তি রেজিস্টার না করলে সেটা সরকারের হয়ে যাবে মুসলমানদের মুসলিমদের যেমন শরিয়তি যেমন ধরুন কোরআন শরিত লিখিত কোরআন লিখিত আবার হাদিস মৌখিক সেরকমভাবে আইনগুলোও কিছুটা লিখিত থাকে কিছুটা মৌখিক থাকে যেমন ধরুন তাজমহলের কাগজ নেই কেল্লার কাগজ কোথায় পাবে কুতুব মিনারের কাগজ কৃতয় পাবে কিন্তু লোকে জানে যুগ যুগ ধরে এটা মুসলিমদের প্রপার্টি তো তাহলে এটা ছ মাস পর রেজিস্ট্রি করতে পারবে না এক দু নম্বর হচ্ছে কলকাতা শহর দিয়ে যদি উদাহরণ দিই কলকাতা শহরের ধর্মতলার আশপাশ থেকে এই ঘরের মাঠ থেকে সমস্ত জমিগুলো এই জমির যা জমিগুলো এটা যদি ছ মাসের মধ্যে রেজিস্ট্রি করতে হয় এটার ভ্যালুয়েশান হবে কয়েক হাজার কোটি টাকা সেই টাকা দিতে পারবে না তাহলে দেখুন ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে দিয়ে কী করলো নামাজ আজান জাকাত রোজা উচ্ছেদ করার আইন বিধান হলো যেটা উত্তরাখণ্ডে ঠিক সেরকমভাবে এই ইউসিসির এই এই ওয়াক সম্পত্তি মানে মানে গ্রামের মসজিদটা ওয়াক সম্পত্তি মাদ্রাসাটা ওয়াক সম্পত্তি কবরস্থানটা ওয়াক অফ সম্পত্তি তাহলে এমন একটা কায়দা করলো ওই জন্য আমি বলছি একটা প্যাকেজ সেই কায়দার পরে মুসলমানদের হাত থেকে এগুলো সব চলে যাবে ফলে এই যে গোলওয়ালকার আর এস এস বলছে মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফিরে না আসে অর্থাৎ চুপি না ছাড়ে দাড়ি না কাটে পোশাক না ছাড়ে তাহলে যেভাবে হিটলার ইহুদিদের হত্যা করেছিল সেইভাবেই তারা মুসলমানদের শেষ করে দেবে যেটা আমরা দেখতে পাচ্ছি জয় শ্রীরাম না বলার জন্য পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে বুলডেজার দিয়ে বাড়ি ভেঙে দিচ্ছে আমার মুসলিম সমাজ এখনো পর্যন্ত জেগে মানে জেগে ঘুমিয়ে আছেন ওয়াক সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য কোনো আন্দোলন নেই আসলে এই একটা ভয়াবহ সময়ের মধ্যে আমরা বাস করছি যখন আমরা সবাই যেন মরা আমরা মরে বেঁচে আছি আমরা জানি না কোথায় কি হচ্ছে আর এরই সুযোগে ভয়ঙ্কর হিন্দুত্ববাদী আর এবং বিজেপি মনুবাদী ব্রাহ্মণ্যবাদী ওরা ভারতবর্ষকে তথাকথিত হিন্দু রাষ্ট্র তৈরি করে ভারতবর্ষের দাস ব্যবস্থাকে ফিরিয়ে আনছে বহু মানুষকে কৃতদাস বাড়াচ্ছে এনআরসি ইউসিসির এনআরসি সি এর মাধ্যমে সুতরাং আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাইছি মুসলমান সমাজকে শুধু নয় সমস্ত মূল নিবাসী মানুষকে এসসি এস সি ও মাইনরিটি এবং আমি মানবিকতা সম্পন্ন সমস্ত মানুষকে বলতে চাইছি আপনারা ভাবুন আর একটা মুহূর্ত সময় নয় আপনাদেরকে ঠিক যেভাবে গৌতম বুদ্ধের সেই বুদ্ধ ধর্মকে ওরা ধ্বংস করে দিয়েছে প্রায় ধ্বংস করে দিয়েছে আজকে ইসলাম ধর্মকে শুধু ইসলাম ধর্ম নয় ছোটো ছোট ছোটো ছোটো সমস্ত ধর্মকে ওরা গিলে খেয়ে নিয়ে ওরা একটা শীত একটা ভয়ঙ্কর এবং একটা কুৎসিত একটা মিথ্যাচারিতায় ভরা একটা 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 ভয়ঙ্কর রাষ্ট্র তৈরি করছে যেটার নাম হচ্ছে তথাকথিত হিন্দু রাষ্ট্র দেখুন ওয়াকাপ সম্পত্তি নিয়ে বলতে গেলে যেটা বলতে হয় আমি যদি একটু ইতিহাস বলি তাহলে আমাদের ক্ষেত্রে বোঝার সুবিধা হবে তা নাহলে সাধারণ মানুষ বুঝতেই পারবে না হোয়াট ইজ ওয়াক অফ সম্পত্তি ওয়াক অফ বিল আমাদের এই ভারতবর্ষটা বেসিক্যালি ছিল বৌদ্ধদের সেই বৌদ্ধদের ধ্বংস করে তাদের বৌদ্ধ বিহার যেমন যেমন আমাদের পুরীর মন্দির পুরীর মন্দিরটা আসলে বৌদ্ধ বিহার ছিল এগুলো ধ্বংস করে তারপরে ব্রাহ্মণবাদীরা দখল নিয়েছিল ঠিক একইভাবে আমাদের এই যে মুসলিম ধর্মাবলম্বী মানুষ তাদের যে বিভিন্ন রিচুয়ালসগুলো আছে তাদের যে ধর্মীয় বিধানগুলো আছে তাদের যে শরিয়তি আইন আছে এবং এই সমস্তগুলো